সরকারি অফিসের পিয়ন বলে কথা,
আর কি করে না, এইটা যেন হাতছাড়া না হয়।
এ টাকায় হবে না।
আমি আমি কোন সময় ঘুষির সাথে আমার কোনো আপোষ নেই।
এই বাবু টাকা নাও।
বিশ টাকা ভাড়ায় হবি না নে।
তুমি বাবু টাকায় দিয়ে কি করবা? তোমার একখান বিয়ে দিয়ে দেবো নে। তুমি কি বিয়ে করছো?
না, আমি বিয়ে করি না।
ও বিয়ে দিয়ে দেবো নে। এই আয়। শোনো ক্যান্ডিডেট, পছন্দ হলেই কিন্তু বিয়ে। আসো।
শোন রে মুনি শোন, তোরা নসিহতমূলক কথা শোন। এখন ঘুষ ছাড়া কিছুই হয় না।
ঠিক আছে চাচা, ওই ডাক্তার কাছে গেলেও ঘুষ লাগে।
হ্যাঁ, সেদিন তোমার চাচি নিয়ে গেলাম সোনো টাওয়ারে, সিরিয়াল দিতে গেলাম, বললে ঘুষ। কোর্টে যাবা সেই জায়গাও ঘুষ। ঘুষ ছাড়া কিছুই নেই। সরকারি চাকরিতে ঘুষ, চাকরি হওয়ার সময় ঘুষ, চাকরিতে যখন চলে যাচ্ছ সেই সময়ও ঘুষ। সরকারি চাকরিতে পিয়নের থেকে শুরু করে বড় অফিসার পর্যন্ত সব জায়গা ঘুষ। সরকারি অফিসে গেলে পরে এক টেবিলে তার এক টেবিলে ফাইল যাবি, সেনেও ঘুষ। এই দুর্নীতি আর ঘুষ এই পৃথিবীটা ছায়া গেছে। আমি আমি কোন সময় ঘুষের সাথে আমার কোনো আপোষ নেই। আমি ঘুষকে এমন ঘৃণা করি যা আমি বলার কথাই প্রকাশ করার মতন নাই।
আসসালামু আলাইকুম গাজী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। ঘটক সাহেব ভালো তো?
আলহামদুলিল্লাহ। এমনি এটা পান নিয়ে আয় তো। এ দাঁড়া, ওই আমি মাংনা খাই নে।
আচ্ছা থাক থাক, আমি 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 ব্যবস্থা করি।
না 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 না, এটা পান নিয়ে আসি আর পাঁচটা কিন্তু এনে দিবি, মনে থাই দিন। এমনি এই এই সুবাহ জর্দা, সুবাহ জর্দা, সওয়াল পাল মানুষ তো ভুল হতেই পারে, কইয়া দিলাম।
সব আছে ওই জায়গায়।
তাহলে ভালোই আছেন
এমনি আছি ভালো। এমনি ওই ভিতরটা সব চেয়ার টেয়ার নেয় গেত। আর যা বলবি যে নাস্তা পানির ব্যবস্থা করতে ঘটক সাহেব আসছে। হ্যাঁ?
গাজী সাহেব? সওয়াল কিন্তু দুই কেন নিয়ে আসে, বসতে না দিলেও হয়তো জুয়ন মদ্য। এই যে এই ছেলেটা বেসরকারি চাকরি করে, কিন্তু লাখের উপরে বেতন, বড় কোম্পানি। এই ছেলেটা সরকারি চাকরি করে পিয়ন পোস্টে, বয়সটা একটু বেশি, কিন্তু এই চুল দাড়িতে কলপ নিলি এই ধরা মুশকিল। গাজী সাহেব পান কই? ছেলেটা আবার পোলালো না তো?
না না, পলাবে কেন? ও মনে হয় তাহলে এই জায়গার দোকান খোলা পাইনি, মনে হয় ওই মোড়ের উপরে গেছে।
আমার আবার পান না হলে চলে না।
দেখতেছি ওকে একটু, আমি দেখতেছি। হ্যাঁ, ও কি বাড়িতে গিয়েছিল? ও আচ্ছা আচ্ছা, ও ওই যে চলে আসছে।
ও
এই যে আপনার টাকাটা।
টাকাটা ফেরত দাও।
দুইটা নোট মনে আছে।
দুই টাকার নোট এখন অচল নেই।
না তা নয়, এমনই একটা বেশি দিয়ে হারাবে।
জি, দোকানদার বেশি দিয়েছে।
ও জানে যে কই কেওড়া ঘটক আছে।
ঘটক সাহেব একটু সাইড আসেন, আর তোরা বাড়িতে যা নাস্তা পানির ব্যবস্থা কর। ঘটক সাহেব।
হ্যাঁ বলেন।
বলছি যে ওই সরকারি অফিসের পিয়ন, ওইটাই ফাইনাল।
হ্যাঁ পছন্দ হয়েছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই টাকাটা একটু রাখেন, চা পান খেয়ে কোন রকমে যেন এই জামাইটা হাতছাড়া না হয়।
হবে না নে, ও হবে না নে, এ টাকাই হবে না নে। ওই যখনই মুঠির ভিতর টাকা নি তখনই বুঝতে পারি যে টাকা কত আসতেছে। আজকে তো নাই লাইনে। সরকারি অফিসের পিয়ন বলে কথা,
আর কি করে না, এইটা যেন হাতছাড়া না হয়। ঠিক আছে।
আমার এক জবান, এই কেওড়া ঘটক মরিয়া যাবে তা কথা লজ্জার হবে না।
ঘটক সাহেব, সে ভাড়া তো দিলেন না।
মহাযন্ত্রণায় বললাম তো।
ভাড়া কত?
ভাড়া পঞ্চাশ টাকা।
এই যে
আমার কাছে তো ভাঙতি নাই।
ভাঙটি দেওয়ার দরকার নাই, এই ছেলেটার বাড়ির উপরে নামাই দিয়ে যাবা।
মনে তুই মন খারাপ করিস নে, বাড়ি যা ওই সরকারি চাকরির অ্যাপ্লাই করিয়ে যা। হ্যাঁ বয়স কোনো ব্যাপার না, আমি তোর বিয়ে দিয়ে দেবো না, যা।